परमात्मने बलभद्र सुभद्रव्यं जगन्नाथाय ते नमः। वाञ्छाकल्पतरुभ्यश्च कृपा सिन्धुभ्य एव च पतितानां पावनेभ्यः वैष्णवेभ्यो नमो नमः। ॐ नमो भगवते वासुदेवाय। अथो श्रीमद्भगवद्गीता चतुर्थोऽध्यायः ध्यानयोगः। শ্রীভগবানুবাচ। শ্লোক নং 9। জন্ম কর্ম চ মে দিব্য মে বৈ यो वेत्ति তত্ত্বতঃ ত্যক্ত্বা দেহং পুনর্জন্ম নৈতি মামেতি সোর্জুন। অনুবাদ: পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলিলেন, হে অর্জুন, আমার এই দিব্য জন্ম কর্ম যিনি তত্ত্বত জানেন, তিনি দেহত্যাগ করিয়া পুনরায় আর জন্মগ্রহণ করেন না, তিনি আমাতেই প্রাপ্ত হন। শ্লোক নং 10। বীতরাগ ভয় ক্রোধা মন্ময়া মামুপাশ্রিতাঃ বহবজ্ঞানতপসা পূতমদ্ভাবমাগতাঃ। অনুবাদ: পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলিলেন, বিষয়ানুরাগ ভয় ক্রোধ বর্জন করিয়া আমাতে একাগ্রচিত্ত ও আমার শরণাপন্ন হইয়া আমার জন্মকর্মে তত্ত্বালোচনার রূপ জ্ঞানময় তপস্যা দ্বারা পবিত্র হইয়া অনেকে আমার পরমানন্দ ভাবে চিরস্থিতি লাভ করিয়াছেন। শ্রীমদ্ভগবদ্গীতা মাহাত্ম্য। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা ব্রহ্মাবলীর্ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্র চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জরি।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। ॐ यदक्षरं परिभ्रष्टं मात्राहीनं च यद्भवेत् पूर्णं भवतु तत्सर्वं तत्प्रसादात् जनार्दन। ॐ शान्ति शान्ति शान्तिः। हरिः ओं तत्सत्। श्री श्री जगन्नाथ देवार्पणमस्तु।
ধন্যবাদ তোমাকে প্রমিত। আমি আমাদের বিচারক মণ্ডলীর কাছে চলে যাচ্ছি। শ্রদ্ধেয় শ্রী ধ্রুব চৈতন্যকে বলছি প্রমিতর জন্য কিছু বলার জন্য।
প্রমিত দাস,
নমস্কার।
কেমন হয়েছে তোমার মনে হয়?
মোটামুটি ভালো হয়েছে।
উচ্চারণগুলি প্রত্যেকটা উচ্চারণই অত্যন্ত শুদ্ধ ছিল, মন্ত্র থেকে শুরু করে ভালো হয়েছে, আরও ভালো করবে। তোমার সাথে কে আসছে? তোমার সাথে
আমার মা আসছে।
বাসা কোথায় তোমার?
কেরানীগঞ্জ।
ও বাবা, অনেক দূরে থেকে চলে আসছে। অনেক ধন্যবাদ যে অনেক দূর থেকে হলেও এখানে অংশগ্রহণ করেছো, ভালো হয়েছে। জগন্নাথের কৃপা হোক। জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
ধন্যবাদ প্রমিত তোমাকে। আমি সবাইকে বলবো প্রমিতের জন্য একটি জোরে করো।